indira gandhi ভারতের সবচেয়ে গ্রহণযোগ্য প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী হিসেবে ভারতে সবচেয়ে গ্রহণযোগ্য ইন্দিরা গান্ধী বলে মন্তব্য করেছেন দেশটির রাষ্ট্রপতি প্রণব মুখার্জি। শনিবার দিল্লিতে দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জীবন ও তার কাজ নিয়ে ইন্ডিয়াস ইন্দিরা নামক একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে একথা বলেন রাষ্ট্রপতি। তিনি বলেন, ইন্দিরার মৃত্যুর তেত্রিশ বছর পরেও এদেশের মানুষ তাকে সবথেকে গ্রহণযোগ্য প্রধানমন্ত্রী বলে মনে করেন। প্রণব মুখার্জি বলেন, গোটা বিশ্বে তিনিই ছিলেন একজন অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী মানুষ এবং উনিশশো চুরাশি সালে তার মৃত্যুর পর আজও ভারতবাসীর কাছে একটি গণতান্ত্রিক দেশের সবচেয়ে গ্রহণযোগ্য শাসক ও প্রধানমন্ত্রী হলেন ইন্দিরাজি। দিল্লির তিন মূর্তি ভবনে আয়োজিত এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দেশটির উপরাষ্ট্রপতি হামিদ আনসারি, সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং, কংগ্রেস সহসভাপতি রাহুল গান্ধী, সাবেক কেন্দ্রীয় মন্ত্রী ও সিনিয়র কংগ্রেস নেতা এবং বইটির সম্পাদক আনন্দ শর্মা সহ বিশিষ্টরা। উনিশশো চুরাশি সালে পাঞ্জাবের অমৃতসরের স্বর্ণমন্দিরে আত্মগোপন করে থাকা জঙ্গিদের বিরুদ্ধে ইন্দিরার নেতৃত্বে সেনার তরফে যে অপারেশন ব্লু স্টার চালানো হয়েছিল, সেই প্রসঙ্গ উল্লেখ করে প্রণব মুখার্জি বলেন, ইতিহাসের ছাত্র হিসেবে স্বর্ণমন্দিরে কোনো রকম অপারেশন করার ক্ষেত্রে আমি ভীষণভাবে ভয় পেয়েছিলাম। সে সময় মন্ত্রিসভার একজন সদস্য হিসেবে আমি ওই সিদ্ধান্ত পালনের ক্ষেত্রে দায়িত্ব এড়াতে পারিনি। যদিও বৈঠকের সময় আমি নিজেই বলেছিলাম যে আমরা সম্ভবত বিপজ্জনক সিদ্ধান্ত নিতে চলেছি। পানিপথের তৃতীয় যুদ্ধের পর আহমেদ শাহ আবদালির যে অবস্থা হয়েছিল, সে সময় আমার ওই কথাগুলি মনে পড়ছিল। স্বর্ণমন্দির নিয়ে আবদালি কিছু ভুল পদক্ষেপ নেওয়ার ফলে তাকে অনেক দুর্ভোগ পোহাতে হয়েছিল। ইন্দিরা গান্ধীর নির্ভয় চিত্তে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার প্রসঙ্গ উল্লেখ করেই প্রণব মুখার্জি বলেন, ইন্দিরা গান্ধী যে এটা জানতেন না তা নয়, তিনি খুব ভালোভাবেই এই ঘটনাটি জানতেন। ইন্দিরাজি আমায় বলেছিলেন যে ইতিহাস কখনো কখনো কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানায়, যেটা হয়তো সঠিক পদক্ষেপ নাও হতে পারে, কিন্তু ওই সময়ের জন্য ওই পদক্ষেপ নেওয়াটা ভীষণ প্রাসঙ্গিক এবং ওই সিদ্ধান্তটা কখনো এড়িয়ে চলা উচিত নয়। রাষ্ট্রপতি যখন মঞ্চে দাঁড়িয়ে ইন্দিরা গান্ধী সম্পর্কে এই কথাগুলি বলছিলেন, তখন পাশে বসেই তা গভীর মনোযোগে শুনছিলেন ইন্দিরার নাতি রাহুল। মুখার্জি আরও বলেন, উনিশশো সাতাত্তর সালে কংগ্রেসের বিপুল পরাজয়ের পর তিনি যেভাবে অতি দ্রুততার সঙ্গে দলকে পুনর্নির্মাণ করেছিলেন, ওই ঘটনাতেই ইন্দিরাজির তৎপরতার সহিত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার প্রমাণ পাওয়া যায়। ওই ঘটনার কথা স্মরণ করে রাষ্ট্রপতি বলেন, উনিশশো আটাত্তর সালের দুই জানুয়ারি কংগ্রেসের সভাপতি নির্বাচিত হলেন এবং বিশ জানুয়ারির মধ্যে দলের কার্যকরী কমিটি, সংসদীয় বোর্ড, প্রদেশ Congress committee, All India Congress committee গঠন করেছিলেন। দুই মাসের মধ্যে মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটক বিধানসভা নির্বাচনে কংগ্রেস বিপুলভাবে জয়লাভ করে।
বর্তমান প্রেক্ষিতে প্রণব মুখার্জির এই মন্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই কারণে, যখন কংগ্রেসের ভিতরেই অভিযোগ উঠছে যে দুই হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে দেশ জুড়ে ভরাডুবির পর তিন বছর কেটে গেলেও এখন পর্যন্ত সংগঠনকে সেভাবে পুনর্গঠন করা হয়নি।